আসন্ন 2024 লোকসভা নির্বাচনকে সামনে রেখে 6 আগরতলা বিধানসভার 8 নং ওয়ার্ডের উদ্যোগে যোগদান সভা অনুষ্ঠিত হয় নোয়াগাঁও কৃষ্ণনগর স্কুল মাঠে। যোগদান সভায় উপস্থিত ছিলেন পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেব, বিধায়ক তথা যুব মোর্চার রাজ্য সভাপতি সুশান্ত দেব, সদর শহর জেলা সভাপতি অসীম ভট্টাচার্য, 6 আগরতলা মণ্ডল সভাপতি তথা কাউন্সিলর হীরালাল দেবনাথ, 8 নং ওয়ার্ডের কাউন্সিলর শম্পা সেন সরকার, বিজেপি প্রদেশ সহ সভানেত্রী পাপিয়া দত্ত। যোগদান সভায় 111 পরিবারের 450 জন ভোটার বিজেপি দলে যোগদান করেন।
যে নরেন্দ্র ভাই ভারতবর্ষের প্রধানমন্ত্রী হোক, কারণ কি উনি ভারতবর্ষের মানুষের জন্য এক নতুন দিশা ও নতুন দশা তৈরি করেছেন। তাই আমি আশা করি আমার সমস্ত কার্যকর্তারা, বোনেরা, ভাইয়েরা মিলেমিশে পুরো এরিয়াতে ডোর টু ডোর করে সমস্ত ভোট নরেন্দ্র ভাই মোদীর জন্য আর ভারতবর্ষের কল্যাণের জন্য, আপনার পরিবারকে এক সুন্দর পরিবার দেওয়ার জন্য, এক সুন্দর জীবন দেওয়ার জন্য সবাই মিলে কাজ করবেন। একবার আমার সঙ্গে বলেন, একবার হাত তুলে বলে, ভারত মাতা কি, ভারত মাতা কি, নরেন্দ্র ভাই মোদি কি, নরেন্দ্র ভাই মোদি কি, জেপি নাড্ডা কি, 6 নম্বর আগর।